আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, ভোর সাড়ে চারটা বাজে। তো যাইতেছি হচ্ছে বালিয়াটি, বালিয়াটি যাবো হয়েছে মাছের আড়তে। তো ভাবতেছি যে আপনাদের সাথে নিয়ে যাই। তো ওইখানে অনেক বড় একটা মাছের আড়ত হয়, তো ওই আড়তে যাবো আজকে। তো আমি যাবো, আমি আর আইমান। তো চলেন যাই, ঘুরে আসি, মাছের আড়তটা দেখে নিয়ে এসে আপনাদের। তো আমি কখনো যাই নাই, তো আজকে ফার্স্ট টাইম। তো চলেন ঘুরে আসি। তো যে মাছের আড়তটা দেখতে খুবই ভালো লাগবে অবশ্য। তো এখন ধরতে পারলাম কিনা যে বাজে সাড়ে চারটে বাজে। তো রওনা হয়, দেখতে থাকেন। এখনও বাইরে অন্ধকার, তো হয়তো বা যাওয়াতে একটু অন্ধকার লাগবে, তারপরে ওইখানে যায় সব দেখাতে পারবো। তো দেখতে থাকেন ভিডিও। তো এখন এই যেরকম অবস্থা আছে, আকাশ একদম অন্ধকার, মানে আকাশ অন্ধকার বলতেছি, বাহিরে অন্ধকার। আর যে আব্বা উঠছে, তো আব্বা সকালে উঠে, অনেক ভোরে উঠে, ওইটা হাঁটতে যায়। হাইমান উঠছে কিনা। আমরা অনেক রওনা হইতেছি, তো যাইতে থাকি, গাড়ি বের করছি, তো যে আবার পৌঁছাইতে দিব। আমার শালাও ঘুমে থেকে উঠতেই অবস্থা খারাপ, কয় আজকে না ভাই খেলকে যাই।
ঘুমে তাই দিয়ে কইছি ঘুম বাংলার কি
মানুষ যাইতেছে, এই যে আড়াতে যাইতেছে, কিন্তু আড়াতে যাইতেছে, এখন পিছিয়ে পিছিয়ে যাই আমরা।
আরো দেখা যাচ্ছে
এই যে আরো আরো ঘুরাইলাম। ভাইরা কি আড়তে যান? কয়টাই লাগে আড়ত? ছয়টায় না? চলেন যাই, আপনাদের কাছে আমরা
সারা পড়ছি। এই সিএনজি স্ট্যান্ড পুরোটা খালি সকালবেলা,
একটাও নাই
কিচ্ছু নাই।
ভাইরা, কালকে
আছে দুটা সিএনজি আছে,
সকালবেলা। এই
হ্যাঁ সিরিয়াল দিছে।
যাবো বাইরেটি যাই রে, এ বাইরেটি পড়ছি আর সামনে এক মিনিট গেলে যাবো। রাস্তা যান সামনেই
গানা।
এনেই এই যারা এনে
তো আমরা আসলাম, তো এখনো আড়তের মানুষ আসে নাই। এই যে অনেক মানুষ আসছে মাছ কেনার জন্য। তো আমরা একটু চা খামু, চা খেয়ে তারপরে যখন আড়ত লাগবো তখন দেখামু, কারণ আগে না আসলে দেখানো যায় না। চা গরম, এই নাও রুটি নাও, ওই যে রুটি নাও, ওই যে রুটি লও, ওই যে চা টি প্যাক। তো আমরা চা খাই, চা খেয়ে তারপরে আপনাদের দেখাইতেছি। বাতাসের কারণে বুঝতে পারছি। খাও, বুঝি নাই।
না হচ্ছে আমি প্রতিবন্ধী তো, আমি চাই খাই, আমার এই যে খাওয়া না, আমি একটা হাত ভাঙা একটা চোখ কানা,
ও চা খাইবেন আপনি? ও ভাই একটা চা দিন বাইরে, এখানে চা খাইবেন, রুটিও খান একটা, রুটিও নেন একটা।
একটা চা দেন।
আপনার বাসা কোথায়?
এই যে এই বিল্ডিং ব্যাঙ্গা চাল্লা, ওটা হলো ভাড়া থাকি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়ায় থাকেন। গ্রামের বাসা কোথায়?
এই যে সরপাড়া
বাধা কে এলাকার মধ্যে বাড়ি বাধা কে।
আমার জায়গাটা নিয়ে গেছে আমার কাকার আলু অনেক পাজি। আমার আব্বা আসলে দুটাই মরে গেছে গা।
তারপরে আমার জায়গা জায়গা সব আমার কাকারা নিয়ে গেছে।
ও,
মানে আমরা ভালো থাকবো না কি, আমি একলা ভাই, আমি চারটা বোন আমার।
বোন বিয়ে দিয়েছেন সব?
হ্যাঁ,
ও, সংসার চলে কিভাবে?
মা আছে, বোনের চাকরি বাকরি করে, সবাই একসাথে থাকে আর কি।
আপনার কি হাতে সমস্যা?
আমার হাত যে ভাঙ্গা, এটা এই চোখটা দেখি না কেন।
ও আচ্ছা, খান আপনি। তো মাছ আসতেছে কিছু কিছু করে, তো মাছ আসা শুরু হয়ে গেছে। মাছ
আইতাছে আস্তে আস্তে।
এটা কি একদম পুকুর থেকে টাটকা না? কোন জায়গার মাছ এটা ভাই? ও আপনি আর ই না। তো এই পাশেও মাছ আসছে আর কি,
মাছ
টাটকা একবার।
না করলাম
রুই মাছ আছে বড় বড়, কাতলা মাছ আছে গো।
একটা ঢুকছে আর ঢুকতেছে।
এই যে গাড়ি ঢুকতেছে, মাছের গাড়ি। আর এই পাশে মাছ বাঁচতেছে, বড় মাছ আলাদা করতেছে। এগুলো হচ্ছে silver cup, silver silver cup. হ্যাঁ, সিলভার সবগুলো আলাদা করতেছে। এই জায়গায় ইয়েও আছে, ব্রিগেডও আছে, যে ব্রিগেড আর সিলভার কাপ দুইটাই মিশানো আর কি। তো ওই যে আর এক টাক ঢুকলো, দুই টাক হয়ে গেল, তো আরো আসবো, আরো দুই টাক আসবো। এটা হচ্ছে ই কার্পু, এই যেগুলো হচ্ছে রুই মাছ। ওই যে ওই যে কাতলা, ওইটা ছোট কাতলা। তো ওই যে মাছ আরো আসতেছে, আবার ওই যে আরেকটা ঢুকতেছে। তো ওই যে এগুলা হইছে মানে পুকুরের ছোটগুলা আর কি, ছোট মাছ।
এই দেখো, এটা এটা কি মাছ জানো? এটা হচ্ছে কালবাউস, বড়টা কালীবাউস। আর ওইগুলো রুই, এগুলো রুই। তো এই যে মাছ নামাইতেছে সব জায়গায় থেকে।
লালটা কি মাছ?
কোনটা?
ও লাল
ওগুলা রুই মাছের বাচ্চা আর কি, নোরা। আর এগুলা সিলভার কাপ, এই ব্রিকেট না, ব্রিকেটের, হ্যাঁ ব্রিকেটেরই।
লাগবো না ভাই।
এটা হচ্ছে ফ্রিজিং করা, বড় বড় এই যে ফ্রিজিং করা মাছ
তারপরে কত করছেন? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঁচপান্ন, একাত্তর, একশো বাহাত্তর, একশো বাহাত্তর টাকা, একশো বাহাত্তর, তিয়াত্তর টাকা, একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর টাকা, একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর টাকা, চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর, চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর টাকা, একশো পাঁচ টাকা দুইজন, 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 একাত্তর, একশো ছিয়াত্তর টাকা, একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর টাকা, একশো সাতাত্তর, একশো সাতাত্তর টাকা, একশো সাতাত্তর, একশো সাতাত্তর টাকা।
তোর আজকে দর্শি দর্শি তোরে দিয়ে দিয়ে যাও।
বিক্রি হয়ে গেল। তো ওই পাশে তো ডাক উঠছে, এই পাশেও ডাক উঠে গেছে। তো এগুলো একটু ছোট মাছ আর কি। ওই যে ওই পাশেও ডাক উঠছে, তো কম বেশি ডাক উঠতেছে সব জায়গায় আর কি। বেলা হয়ে যেতেছে আর মাছের মানে বিক্রি করা শুরু হয়ে গেছে। এই যে কিনে কিনে নিয়ে যেতেছে, ওনারা আবার খুচরা বিক্রি করবো। তো ওই যে পাশে মাছ আসছে, এটা কি মাছ ভাই? রুই কাতল না? তো এই পাশে রুই কাতল আসছে। আর ওই যে পানি ভিতরে দিয়ে নিয়ে আসছে, তো পানি এই জায়গায় সেচ দিতেছে। মাছটা তাজা রাখার জন্য একবারে টাটকা রাখবো, এই কারণে যে পানি দিয়ে নিয়ে আসে। ঠিক আছে, নামাইতেছে, একবার তাজা ফ্রেশ আছে মাছগুলো, দেখো একবারে ফ্রেশ। ওই যে পাশে পাঙ্গাস মাছ, পাঙ্গাস আছে এই জায়গায়।
তোমার দেশে ব্রিগেড হলো একশো টাকা কেজি। তো যে ব্রিগেড হচ্ছে একশো টাকা কেজি, একশো দশে গেল। ওই যে ব্রিগেড মাছগুলা, এই ব্রিগেড একশো দশ টাকা করে দাম উঠছে, এখন পনেরো, একশো পনেরো করে দিল। তো এই জায়গায় তো ডাক শুরু হয়ে গেছে, মাছ অলরেডি মানে বিক্রি করা হয়ে গেছে প্রায়। তো আমাদের কেনার শখ আছে, আমরা হয়তো বা একটা মাছ নিয়ে যাবো, একটা কি দুইটা, যদি ভালো আর কি দামে পাই, যদি পছন্দ হয়। তো ওই জায়গায় তো সব তাজা মাছই পছন্দ হওয়ারই কথা। তো ওইরকম একটা মাছ পাইতেছি না, একটা মাছ পাইলে একটা নিমু, ডাক ধরে দেখি মাছ পাই কিনা। আর আরো এসে আসলে ভালো লাগতেছে, মানে বড় আড়ত তো। তো দেখতে থাকেন আড়তের কেনাকাটা। মাছ নামাইতেছে, এবার গ্লাস কাপ মাছ এটা কই যে নিয়ে যাবো। তো এটার ভিতরে বড় মাছ আছে, আমরা দেখি মাছ নামাইতেছে। এটার মধ্যে বড় মাছ আছে।
পঞ্চাশ পঞ্চাশ দাদা পঞ্চাশ
বিয়াল্লিশ আমার দাম।
পঞ্চাশ আছে দাদা, পঞ্চাশ আছে, দুশো তেতাল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ চলে দিয়ে দেবো।
এটা এটা কি মাছ
দুশো আশি আছে, দুশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, এক পঞ্চাশ, আগে দে,
ভাই? ওটা আমারে মাছটা দেওয়া যাবো না
ভাই, দেওয়া যাবো না, একটা পাইকারি
ভাই, আমার একটা বড় দেখে দেন, আমারে সমস্যা নেই, দেন দেন বড়টা দেন। তো ওই যে আমি একটা মাছ কিনছি, ওটা যাই দেখি। তো নতুন একটা মাছ, ওটার নাম আমি শুনি না এখনো। তো মাছটা দিয়ে দিই।
আপনি যত মাছ সবচেয়ে ভালো কটা নেবেন কোন?
মাপ দিবেন কিভাবে?
এই মা মিটার আছে, মিটারটা এই দেন অনেক আছে বড় হইনি, অন্যের চেয়ে বড় বড় তিনটা এক।
বড় আছে, বড় আছে, একটা বড় দেখে মাপ দেন তো দেখি কেমনি কি কত করে ই করবেন।
অনেক তো দেখলেন দুশো ষাট টাকা বেচছে, আমি দুশো দুশো পঁয়ষট্টি করে কিনছি। এখন আপনি যে কয়টি আমার লাভ দেন দিবেন, আপনার দাম ধরে দেবো দুশো পঁয়ষট্টি, বুঝলেন না? এখন আরো দাইছেন এই যে আপনি যা কিনছি তাই ধরলাম, বুঝছেন? দুশো পঁয়ষট্টি করে আটশো সত্তর টাকা হয়েছে। এখন আপনি খুশি হয়ে পঞ্চাশ টাকা কামাই করুন, আপনি যা দিবেন তাই। এখন আপনার মুখে লাভ বুঝলেন নাই কি বললেন?
না আপনি হয়েছেন ব্যবসা করবেন, আপনি যদি এক টাকা লাভ না থাকে তাহলে
এখন আপনি বিবেক এর নিয়ে তো বিবেক আপনার উপরে ছাড়ে দিলেন।
না, আমি তো ভাই কিনি না, আমি তো আর আরো দশে কিনি না। আপনি যতটুকু না রাখলে নয়, আপনি রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ
কারণ এটা হচ্ছে ব্যবসা, তাই না?
ধরেন আশি টাকা নিলাম আর কি, আমি খুশি হয়ে দাদা, বুঝলেন নাই?
আপনি কি খুশি?
এখানে দেখছেন কত করে
কতটুকু খুশি? এটা
এই মাছটা মনে করেন যে সাড়ে তিনশো নিচে আমরা বেচবো না, তিন কেজি দুইশো পঁচাশি গ্রাম।
এটা খাইতে ভালো লাগবো না?
আপনি যত মজা সবচেয়ে মজা হতে গেলেই দেবেন, বন্ধ করে খেয়ে বাবা।
ঘন্টায় বাজে নাকি নাকি? তো একটা মাছ কিনে নিলাম। তো মাছটা একজনের কয় মহাশৈল, তো মাছটা নাকি খাইতে অনেক সুস্বাদু। তো আড়ত জাক জমাট হয়ে গেছে, তো কিছুক্ষণের ভিতরে এই আড়ত শেষ হয়ে যাইব, কারণ বেলা হয়ে যেতেছে। তো আমি একটা কিনলাম, ভালোই লাগলো। তো সকালবেলা এসে আড়তে মাছ বিক্রি করা দেখাটা একটু অন্যরকম আনন্দময় আর কি। তখন আমরা চলে যাবো, আর যাওয়ার সময় এই পাশে এসে জমিদার বাড়ি, আপনাদের একটু দেখে নিয়ে যাবো। ভিতরে যাইতে পারবো না কারণ সকাল, তেমনি একটু দেখে নিয়ে যাবো। তো মাছও কিনছি, চলে যেতে হইব। তো যে মাছ যাইতেছে, এই যে কই, এটা হচ্ছে দেশি মাছ।
একদম দুশো বিশ। ও চিন্তা করো না, কালকে আনছিলাম দশটা, আজকে আনছি ছয়টা।
এটা কি চাষের না?
অফিস আছে ভাই, মানুষও আছে।
না, ঠিক আছে। তো এই পাশে হচ্ছে গুলশা আর হচ্ছে শিং মাছ।
আইমান গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি বাহারে দিতেছে। ওই পাশে বিক্রি করতেছে কাকা। কাকা এগুলো কত করে বিক্রি করেন?
কোনটা নেবেন? ছোট বড় আছে।
না আপনি জিজ্ঞাসা করেছি কত করে বিক্রি করবেন?
এটা হলো একদম, এটা হলো একদম। কোন কোনটা নেবেন?
বড়টা শুনি
বড়টা, বড়টা নেন,
কত করে বড়টা?
ওই নেবেন। দাম তাহলে সাড়ে তিনশো বিশ টাকা রাখবো একবারে।
তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, কাতলা, কাতলা তাই রাখবো।
আর কাতলা? কাতলাও তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা চলে যাবো তো জমিদারের বাড়ির সামনে যাবো, আপনাদের একটু জমিদার বাড়িটা দেখে যাই। তো সামনে জমিদার বাড়ি যাইতে এক মিনিটও লাগে না। তো এটা হচ্ছে সাটুরিয়া উপজেলা পরিষদ,
আর ডিজিটাল মসজিদ, ডিজিটাল মসজিদ না বর্তমানে।
আর এটা হচ্ছে মসজিদ। মসজিদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর সামনে হইতেছে স্কুল। আর ওই যে সূর্য উঠতেছে কেবল। আর এই যে পাশে, তো এর আগে আসা হয়েছিল অনেক দিন আগে। তো সামনেই জমিদার বাড়ি, হয়তো বা আপনাদের ভিতরে দেখাইতে পারবো না, কারণ হচ্ছে এখন সকালবেলা বাজে কেবল সাতটা। তো বাহির থেকে একটু দেখে যাই। এই হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, জমিদার বাড়ি।
এই যে টিকিট কাউন্টার।
এই যে টিকিট কাউন্টার। ওই জমিদার বাড়ি একদম পুরনো, এর আগে আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম, আসা হয়েছিল আর কি। আর এই পাশে হইতেছে মানে যে ইগুলা বাহিরে মানে হোটেলগুলা, এগুলা মানে চটপটি ফুচকা যাই হোক ওগুলা বিক্রি করে এই পাশে। আর এটা হচ্ছে পুকুর। আমরা যখন আসছিলাম তখন পুকুরে পানি ছিল কম আর পরিষ্কার ছিল। এখন পরিষ্কার আছে কিন্তু মাছ ছাড়া হয়েছে তো এই কারণে যে পানা দিয়ে রাখছে। আর ও যে ওই পাশে বিল্ডিং আছে। তো একদিন আসবো আবার, আসার ইচ্ছা আছে। তো ওই যে এই পাশে তো পুরনো হয়ে গেছে, অনেক দিন আগে হয়তো বা রং করছিল, তো সব নষ্ট হয়ে গেছে। যে যে চট বিছাই রাখছে, তো নতুন করে আবার রং করতেছে, রং করতেছে আবার শুরু করছে কাজ। আর ওই যে দরজাগুলো লাগাইতেছে, তো অনেক দরজাই ভেঙে মানে একদম ভেঙে গেছে।
পুরোটাই মনে রং করবো, পিছে করে না সামনে করে শুধু, তো সামনে রং করবো। আবার ওটা তো একদমই পুরনো হয়ে যায়, ওই যে একদম পুরনো ই। তো যাই হোক, রং করতে থাকুক, রং করে নতুন করুক, তারপরে আবার আসবো আপনাদের দেখানোর জন্য। ভিতরে যে আবার একদিন দেখাবো জমিদার বাড়ি। তো এখন তো আসছিলাম আড়তে, আড়তটা দেখার জন্য। তো এখন আমরা চলে যাবো, কারণ মাছ কিনছি তো, আবার মাছ একদম তাজা মাছ কিনছি, তো যাই না আবার কাটাকাটি করতে হইব। তো চলো যাই,
হুম,
আমরা এখন বাড়ির দিকে রওনা হইলাম।
এটা ভালো
এটা হচ্ছে বালিয়াটি বাজার, বাজার আমরা পাস করে এসে পড়ছি। তো এদিকে আবার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগে।
যাবো। কৃষ্ণচূড়া ফুল গাছ,
কৃষ্ণচূড়া ফুল গাছ, এই কৃষ্ণচূড়া গুলা মানে এত সুন্দর লাগে দেখতে সময়।
এই জমি জমিদার আমলের স্কুল এটা, এখন স্কুল চলতেছে।
আর এটা হচ্ছে জমিদার আমলের স্কুল আর কি,
ওই যে রায় বাহাদুর হরেশচন্দ্র কুমার রায় চৌধুরী, হরেন্দ্র কুমার রায় চৌধুরী,
উনি মনে হয় এই জায়গা প্রতিষ্ঠাতা নাকি।
হ্যাঁ ওই যে প্রতিষ্ঠাতা বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়।
তো এটা হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, আর স্থাপিত হয়েছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আর কি, উনিশশো উনিশ সালে আর কি। তো ভিতরে যাইতে পারলাম না, বাইরের থেকে যতটুকু পারলাম দেখাইলাম। আর যে পাশে ওইটা কি, ওইটা ওই যে ওটাও ওটাও স্কুল না, এটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে, এটা হচ্ছে বর্তমানে, আর এটা হচ্ছে অনেক আগে।
ওটা ওই ওটাও স্কুল নতুন দিচ্ছে, এটা তো আগের।
তো এই সামনের যে সাইনবোর্ডটা আর কি, মানে যে এটা লিখছে, তো সেটা হচ্ছে নতুন করছে, কিন্তু ভিতরে যেটা আছে ওটা হচ্ছে পুরনো। তো আমরা এখন ভিতরের রাস্তা দিয়ে আবার যাইতেছি। তো এই যে আমরা এসে পড়ছি প্রায় বাড়ির কাছাকাছি, এটা হচ্ছে ঘিওর। তো এটা হচ্ছে অনেক সকালে বাজারটা লাগে।
দশটার
এসে পড়ছি বাড়িতে। তো মাছটা নিয়ে আসলাম। এ ব্যাগ না,
না না
এই যে
ভাই ধরো ধরো রসি টান দাও, ধরো এটা ধরো ধরো, এই এই দাঁত দাও,
ওসা করা পারবে না,
আর ঢুকাও না, আর ঢুকাও,
তোমার সমানই মাছ
আর থেকে বাইরে
একবার তাজা, ওই যে নড়তাছে।
চোখ কামড় দিব,
চোখ, তুমি চোখ দেখছ?
এটা পুকুরে ছাড়লে ভালো হতো,
লগে লাগে যাবো গা। দেখ না রে এখনো।
কিন্তু এটা
এই হ্যাঁ
গ্লাস কাপ এটা
হ্যাঁ
দুকু
দুঃখ দুঃখ হয়েছে মাসে,
মাসে দুঃখ পাইছে।
তুমি অনেক দুঃখ।
না মাছটা যদি এখন আমাকে পুকুরে পুকুর থাকতো তাহলে ছেড়ে দিতেন,
পুকুর খোঁজই কর যা, পুকুর খোঁজে গা
এতক্ষণে এটা মরে যাবো।
বাসে আমরা এখন তুই পুকুর পুকুর খোঁজ ভাই কর
ওজন আছে রে, কয় কেজি রে?
হ্যাঁ
কত অনুমান কত হাতের মাপ দেখি,
ওষা করো, আপনাদের ওষা করো দেখি কয় কেজি হবো ওটা।
তিন কেজি।
মাপ আছে, মাপ আছে
মাপ আছে এটা,
কত
তিন কেজি দুইশো।
তাহলে? তিন কেজি ওজন, ঠিকই তো আছে। তিন কেজি দুইশো গ্রাম না?
হ্যাঁ
আমি দেখি আমার কাছে দাও দেখি আমি কয় কেজি মাছ করা হলো।
এর দাম না দিলে ওই রে
খাইবে না?
ওসা করো, এই জন্য এই জন্য এন্দার দাও, এই জন্য এন্দার দিয়ে ওসা করো, এই জন্য মুটকে ওসা, এই জন্য আর দুটো
আমি
হাত ধরো, দেখছো ওসা করো, ওসা করো জোরে। ও ই
দাও আমি উঠা করি।
সুন্দর
আমার হাতে
পারি
মাছ কাটতে লোক।
এটা মনে হয় আট কেজি।
ভালো।
আমি।
তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো গেছিলামও, তো আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসলাম মাছের আড়ত। তো সব সময় তো আসলে যাওয়া হয় না, আর আপনারা অনেকেই বলেন যে ভিডিওটা একটু ঘুরিয়ে করেন ঘুরিয়ে করেন। তো ভাবলাম যে মাছের আড়তে যেহেতু যাবো আপনাদের সাথে নিয়ে যাই। হ্যাঁ বাবা, হুন্ডা নাই ওই পাশে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।